মেহেরবান মালিক, এই মাহফিল ইন্তেজামিয়া কমিটি এমন একটা সময়ে মাহফিল করতেছে, পাশেই কনসার্ট হচ্ছে, কত মানুষ জাহান্নামের দিকে দৌড়ায় গিয়েছে। তাদের যদি ওই মুহূর্তে মৃত্যু হয়, কুফুরির উপরে মৃত্যু হবে। আর যতজন এখানে বসলাম, আর কিছু হোক না হোক, আমার মতো না লায়েক এলেম কালাম নাই, কথাগুলো বলেছে অগুছালো। এই কথাগুলো শোনার সময় যদি মৃত্যু হয়, ইমানের হালতে মৃত্যু হবে। আল্লাহ তুমি মরণ দিও ইমানের উপরে, শহীদি মরণ দিও রে আল্লাহ। সেই সপ্তম আকাশ পর্যন্ত হিসাব নেন। পঞ্চম আকাশে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আকাশ, চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আকাশে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালাম, সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালাম। ষষ্ঠ আকাশে গেলে একটা গাছের শিকড় পাওয়া যায়, গাছটার নাম সিদরাতুল মুনতাহা। শিকড় আছে ষষ্ঠ আকাশে, সপ্তম আকাশে ডালপালা। ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। ষষ্ঠ আকাশে গাছের শিকড়, সপ্তম আকাশে ডালপালা, এরপরে যিনি জান্নাতুল মাওয়া তার গোলামদের জন্য রেখে দিয়েছেন তিনি কে? চিল্লা বলেন তিনি কে? আর আমি আপনি যারা আজকের মাহফিলে শয়তানের পদাঙ্ককে লাথি মেরে দিই, এই মাহফিলে যারা বসতে পেরেছি, আল্লাহ যদি কবুল করে, আমার আপনার জন্য যিনি জান্নাতুল মাওয়ার চাইতে সেরা জান্নাত রেখেছেন তিনি কি? ওই জান্নাতের কি নাম জানি? আমি খুব খুশি হইতাম সাতক্ষীরার আমার কোরআনের এই পাখিগুলা যারা বসে আছে কোরআনের কথা নিয়ে সব সময় উড়ে বেড়ায়, এই ভাইগুলা যদি একত্রে বলতে পারতেন জান্নাতটার নাম কি?
অনেকে শুধু তাকাই আছে, এরা জান্নাতের সামনে গিয়েও জান্নাতুল ফেরদাউস শুধু তাকায় তাকায় দেখবে আর বলবে, আল্লাহ কখনো জবান খুলি নাই, কিন্তু তুমি তো বুঝছো জান্নাতুল ফেরদাউসই আমি চাই। একটু আওয়াজ করে বলেন না, জান্নাতের নামটা কি? এর উপরে বিশাল সমুদ্রের জগৎ, ও কানা আরশুহু আলাল মা, সমুদ্রের উপরে আরশে আজিম যিনি রেখেছেন তিনি কি? ওইখানে আল্লাহর একটা সিংহাসন আছে। আপনারাও ক্ষমতায় আছেন, আমরাও ক্ষমতায় থাকি, আর আল্লাহও ক্ষমতায় আছে। ক্ষমতাটা কেমন শোনেন। শুধু আল্লাহর সিংহাসনের সামনে বাংলাদেশের মতো দেশ নয়, পৃথিবীর সব দেশগুলো নয়, সমস্ত দেশগুলো আসমান আর জমিন, সাত আকাশ আর সাত জমিন, সব যদি আল্লাহর কুরসির সামনে রাখা হয়, কাহালকাতিন মুলকাতুন বিআরদি ফালাতিন, মরুভূমির ভিতরে একটা আংটি ছুঁড়ে মারলে আংটি যেমন হারা যাবে, এর চাইতে বড় সিংহাসনের মালিক যিনি তিনি কে? এই আংটিটা যদি এখনই মাঝখানে মারে একটু পরে পাওয়া যাবে? ওরে আল্লাহ, উনি এখানে ফোন ধরে বসেছে, কর মাহফিল কিরাম করে হবে রে বাবা। আচ্ছা ঠিক আছে, যাই হোক। আর সর্বোচ্চ দশ পনেরো মিনিট বললে হবে না ইনশাআল্লাহ? কি না, এই সাত আকাশ পর্যন্ত চিনাইলাম আল্লাহ, এত কর বড় তোমার বান্দারা কয় এখনো হবে না। কয় পার্সেন্ট হয়েছে? বিশ পার্সেন্ট। কয় পার্সেন্ট হয়েছে? লিল্লাহে তাকবীর। তাহলে বলছিলাম এই দেশ কার, জমিন কার, আইন চলবে কার, বিধান চলবে কার? বুঝলে এর পরেরটা আগান। পরেরটা হচ্ছে নিজের চোখে দেখবেন, ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত হবে, দেশের টাকায় কানাডায় বাড়ি হবে, গাড়ি হবে, ঠিক কিনা বলেন? আর বেশি গেলাম না, এর দূর থাকলাম। এরপরে আরেকটু যাই, ওয়া যাকাতু মাগরামা, যাকাত নিয়ে তাল বাহানা হবে, হয় কি হয় না? রাষ্ট্রীয়ভাবে যদি ট্যাক্স কমায়া শরিয়া ভিত্তিক যাকাত আদায় করা হতো, দেশের মানুষগুলো আর দরিদ্র থাকতো না, ঠিক কিনা বলেন?
এরপরে দেখবেন আজকে মিলায় নিয়ে যান, কোনটা মিলে না দাঁড়ায় যাবেন। সাতক্ষীরার লোক এমনি সবাই ভয় পায়, দাঁড়ায় যাবেন, বলবেন হুজুর এটা মিলে না, এটা ভুয়া কথা বলছেন, পারবেন না? এরপরে দেখবেন তুউল্লিমা দ্বীনু লিগাইরিদ্দিন, দিন শিখবে দিনের জন্য না, আলেম হবে আলেম হওয়ার জন্য না, ফেমাস হওয়ার জন্য, ঠিক কিনা বলেন? এখন আমরা হুজুররাও এমন হয়েছি, সব নিজেরে কেমনে প্রচার করা যায়, আত্মপ্রচারের জন্য এখন নিবেদিত প্রাণ হুজুর দিনের জন্য নিবেদিত না, ঠিক কিনা বলেন? খবরদার, আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। সেদিন আল্লাহ বলবে ওয়াজ কেন করছিস বল? বলবে আল্লাহ লিআজলিক, তোমার জন্য ওয়াজ করছি। আল্লাহ বলবে না, তুই আমার জন্য ওয়াজ করস নাই, ওর লটকা, ওর মাথা উপরের দিকে দে, পা উপরের দিকে দে। সেদিন আল্লাহ আপনাকে চিনবে না। আল্লাহর কাছে প্রতিনিয়ত বলি, আল্লাহ মুখলেস আলেমদের দলভুক্ত করে জান্নাতি বানায় দিন, পড়েন আমিন। এরপরে দেখবেন আতার রাজুলু ইমরাতাহু, এমন সময় আসবে স্ত্রীকে পাই টু পাই স্বামী মানবে, স্ত্রী বলবে বসেন, বসে থাকবে। স্ত্রী বলবেন আপনার মাকে করা দরকার নেই, মা বাবাকে টাকা দেওয়া দরকার নেই। স্ত্রীর কথায় মা বাবাকে কষ্ট যখন দেওয়া হবে, পরিষ্কার বুঝবেন কিয়ামতের সময়টা সন্নিকটে, ঠিক না বেঠিক? এরপরে কি দেখবেন? দেখবেন আক্কা উম্মাহু, মাকে ধাক্কা মারবে, মায়ের সাথে খারাপ ব্যবহার করবে, অশালীন আচরণ করবে মায়ের সঙ্গে। এমনও মা আছে ছোট্ট পেটের ভিতরে সন্তানকে জায়গা দিয়েছে, মানুষের বাড়ি বাড়ি কষ্ট করে চাকরি করেছে, বাড়িতে বুয়ার কাজ করেছে, মানুষের থালা বাসন ধুয়েছে, সন্তানটাকে বড় আশা নিয়ে বড় বানিয়েছে, শিক্ষিত বানিয়েছে। সন্তান মা রে মা বলে পরিচয় দিতে লজ্জা পায়। মায়ের দুঃখ, আহারে ছোট্ট পেটটার ভিতরে আমার কলিজার টুকরা সন্তানটারে জায়গা দিলাম, আজকে তার পাঁচতলা বাড়ি, এতগুলো রুম, একটা রুমের ভিতরে মাকে জায়গা দিতে পারে না, এমন সন্তান এখন আছে না না?
তার মানে কিয়ামতটা একেবারে সন্নিকট। এরপরে দেখবেন আদনা সদিকহু, বন্ধুরে খুব আপন মনে হয়। এখন বন্ধুরে আপন বানানোর জন্য নতুন আরেকটা পলিসি নিয়ে আসছে, একুশ বছরে মদের লাইসেন্স দেওয়া। আরো আসতে বলেন, ঠিক কিনা বলেন? এটা মূলত দিবে না, আপনি দেখেন এটা মূলত দিবে না। এটা একটু এটা একটু বাজায়া দেখতেছে যে হুজুর তো অনেকগুলা জেলে, এখন এইটা বললে আর কয়জন রে জেলে নেওয়া যায়, এরকম বললেই এরকম বললেই হুজুর ওইগুলারও একটু বাজায় দেখতে হবে হুজুরগুলা ঠিক আছে কিনা। সুতরাং যত কিছু করবেন এইটার বিরুদ্ধে যদি হুজুর চুপ থাকে, ওই হুজুরের হুজুরগিরি আল্লাহর কাছে টিকবে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? এটা কোনো দলীয় কথা নয়, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার ইমানের কথা। মদ প্রকাশ্যে চলতে পারে না, পারে না এবং পারে না, ঠিক না বেঠিক?